কি হবে মানে দাম দর কেমন?
50,000 টাকা বিঘে।
50,000 টাকা বিঘা।
হ্যাঁ,
এক বিঘা কত শতাংশে?
33।
33 শতাংশ 50,000 টাকা না?
হ্যাঁ।
তো বন্ধুরা, এখানে কিন্তু জায়গার দাম একবারেই কম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু থামুন, চোখ বন্ধ করুন আর ভাবুন, এক টুকরো জমি যেখানে আপনি একটা ঘর বানাতে পারবেন, একটা খামার গড়ে তুলতে পারবেন, যেখানে সন্তানদের নিয়ে নির্ভরতার একটা জীবন কাটাতে পারবেন। এখন বলুন ভাই, এই স্বপ্ন কি খুব বেশি? না ভাই, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব এমন এক জায়গায় যেখানে আপনি মাত্র 50 থেকে 100 টাকা শতাংশ দামে জমি ভাড়া নিয়ে এই স্বপ্ন বাস্তবে রূপ দিতে পারবেন। আর এখানে জমি 1 থেকে 1,500 টাকা শতাংশ আপনি কিনেও নিতে পারবেন। এই চরের নাম মধ্যনগর চর, যার অবস্থান মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নে। এখানে রয়েছে বিস্তীর্ণ খোলা জমি, উঁচু ভূমি, ছোটখাটো বন্যাতেও পানি ওঠে না। আর মাটি এত উর্বর, আপনি যেটাই ফলাতে চাবেন সেটাই দ্বিগুণ ফসল ফলবে। এখানে আছে পেয়ারা বাগান, কলার সারি সারি গাছ, গরু ছাগল পালনের বিশাল সবুজ মাঠ, আর আছে সেই অমূল্য শান্তি যা আপনি শহরে খুঁজে পাবেন না। জমি কিনবেন না ভাড়া দিয়ে শুরু করবেন, মাত্র 2 থেকে 3 হাজার টাকা বিঘার পর বিঘা জমি ভাড়া পাওয়া যায় এখানে। এছাড়াও কিছু জমি আছে যেখানে জঙ্গল বা পরিত্যক্ত জমি, সেগুলো 2 থেকে 3 বছর ফ্রি চাষের সুযোগ পাওয়া যায় এখানে। আর জমি কিনতে চাইলে সেটা হয় স্ট্যাম্পের মাধ্যমে, কারণ এই এলাকায় সরকারিভাবে রেজিস্ট্রেশন হয় না। তবু জমি কেনাবেচা হচ্ছে প্রামাণ্যভাবে।
এই চরে এসে কেউ পেয়ারা চাষ করে লাখপতি হয়ে গেছে, কেউ গরু ছাগল পালন করে স্বাবলম্বী, কেউ কলা বা ধান চাষ করে গড়ে তুলেছে পরিবারের ভবিষ্যৎ। একজন লোক বলল, 2 বিঘা জমি ভাড়া নিয়ে শুরু করেছিলাম, এখন আমার 20টা গরু। এই চর বদলে দিচ্ছে মানুষ, পরিবার আর স্বপ্ন। এই চরে কেমনি আসবেন? ঢাকা থেকে মানিকগঞ্জ হয়ে চলে যান আরিচা ঘাট। সেখান থেকে মাত্র 10 টাকা অটো ভাড়ায় আসবেন তেওতা বাজারে। আর সেখান থেকে 10 টাকা খেয়া পারাপার ভাড়া হয়ে পৌঁছে যাবেন এই মধ্যনগর চরে। চর জুড়ে অতিথিপরায়ণ মানুষ, নিরাপদ পরিবেশ এবং অফুরন্ত সুযোগ।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালোই রাখছে।
তো কাকা, এটা এই চরের নাম কি?
মদিনগর।
জি,
মদিনগর। হ্যাঁ, মদিনগর মজিয়া।
মদিনগর মৌজা। এই চরে কতগুলা ঘর আছে?
তাহলে ঘর আছে মোটামুটি 60 বাড়ির মতন।
জি, 60টা।
60 বাড়ি। 60টা।
ও, এই থানা জেলা পড়ছে কোন জায়গায় এটার?
থানা শিবালয়।
শিবালয়।
হুম।
আর জেলা মানিকগঞ্জ, ইউনিয়ন পরিষদ তেওতা না?
জেলা মানিকগঞ্জ। তেওতা। হুম।
এই চরের কেমনে কি, মানে আপনারা কিভাবে জীবনযাপন করতেছেন, কাজকর্ম?
এই তো কাজকর্ম কষ্টই,
কষ্ট।
বাইরে যা কাজ কাম করে, হয়তো যারা কৃষিকাজ বাড়ি করে, বাড়ি খাইছে, কত বাইরে যা খাটে, তো গরু বাছুর কিছু কিছু গরু বাড়ি ওই যে ওইটা।
জি, আচ্ছা, আপনার বাড়ি কোনটা কাকা? ওই পাশে না?
হুম।
এই জমি কিভাবে নিছেন? এগুলা কি কিনে নিছেন নাকি ভাড়ায়?
না, এগুলা সরকার পত্তন দিছে।
সরকার কিভাবে দিছে?
পত্তন দিছে, জমি ডিস্ট্রিক্টে যে দলিল করে কাগজপাতি করে দিছে।
ও, মানে এগুলা কি আপনার নামে লেখা দিছে?
হ্যাঁ, লিখে দিছে।
খাস জমি ছিল মনে হয় আগে, পরে লেখা দিছে না?
হ্যাঁ, আগে খাস ছিল, লিখে দিছে।
আচ্ছা, এই চরে কি কি সুযোগ সুবিধা আছে? এখানে কি আপনি ফসল টসল কি ফলানো যায় নাকি?
ফসল ফলানো যায়, বাদাম হয়, তারপরে
কি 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 ফসল হয় একটু বলেন। বাদাম।
বাদাম, তিল, সর্ষে,
হুম হুম
টমেটো, এই সব সবজি আবাদ।
হুম। মোটামুটি সব ধরনের সবজির লেগে পারফেক্ট। হ্যাঁ, আপনি গরু ছাগল পালার লেগে কি গরু ছাগল পালা দেবো?
হ্যাঁ, গরু ছাগল পারলে
হ্যাঁ, আচ্ছা। তো বন্ধুরা, এই চরে চাইলে আসতে পারেন। কাকা, এই চরে আসতে হলে কোন জায়গার থেকে, ঢাকার থেকে যদি কেউ আসে কিভাবে আসবে?
ঢাকা থেকে আড়াইশো আসবো, আড়াইশো তো তেওতা, তারপরে হুম
আরিচার থেকে তেওতা না? মানিকগঞ্জ হয়ে আসতে হবে মনে হয়।
মানিকগঞ্জ থেকে
মানিকগঞ্জ থেকে আরিচা, আরিচার থেকে তেওতা, তেওতা থেকে কি মানে নদী পার হইতে হবো না?
তেওতা নদী পার হতে হবে।
আচ্ছা,
ট্রলার আছে, ট্রলার পার আসতে হবে।
এই চরে কি জায়গা জমি বিক্রি টিক্রি হয় নাকি কাকা?
হয়
কিভাবে, মানে দাম দর কেমন?
50,000 টাকা বিঘা।
50,000 টাকা বিঘা।
হ্যাঁ,
এক বিঘা কত শতাংশে?
33।
33 শতাংশ, 50,000 টাকা না?
হ্যাঁ।
তো বন্ধুরা, এখানে কিন্তু জায়গার দাম একবারেই কম। এখানে আমরা আসছিলাম একটু দোকানে, আসার পরে কাকার সাথে দেখা হইলো। কাকা,
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
কাকা এখানে স্কুল কলেজ আছে? মসজিদ মাদ্রাসা?
মসজিদ আছে, মসজিদ আছে, স্কুল নাই।
মসজিদ আছে, স্কুল আসেনি? স্কুল নাই না?
না,
আচ্ছা, এমনি বাচ্চা কাচ্চারা কি পড়াশোনা করে না?
পড়াশোনা করতে হতা যায়।
তেওতাম আর নদী পার হয়ে ওই পার যাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, নদী পার হওয়া যেতে হয়।
বন্ধুরা, এই যে এই পাশে কিন্তু নদী, যমুনা নদীটা, এটা পার হয়ে ওই পাশে স্কুল আছে। এই যে আমার আঙ্গুল বরাবর ওইখানে স্কুল আছে। তো কাকা, এখানে যদি জায়গা জমি কেউ কিনতে চায়, আপনি কি হেল্প করতে পারবেন, সাহায্য করতে পারবেন?
পারবো।
তাহলে আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে নি?
দেওয়া যাবে।
বলেন তাহলে একটু কষ্ট করে।
017
তারপরে
24 665 628।
24 665 628। ধন্যবাদ কাকা। কাকার নামটা কি?
আমার নাম মোহন মানিক।
মোহাম্মদ মানিক।
হ্যাঁ।
কাকার নাম হচ্ছে মোহাম্মদ মানিক। আপনারা চাইলে কাকার সাথে যদি কোনো জমির বিষয়ে কথা বলতে চান তাহলে কাকার সাথে বলতে পারেন। কাকা ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করবে।
বন্ধু, জমি মানেই শুধু মাটি নয়, জমি মানে স্বপ্ন, জমি মানে আশ্রয়, জমি মানে ভবিষ্যৎ। আর যদি সেই জমি আপনি পান মাত্র ৫০ টাকা শতাংশে, তাহলে একবার ভেবে দেখুন, আপনার সেই স্বপ্নের শুরুটাই চর থেকেই হতে পারে। বিস্তারিত জানার জন্য ভিডিওতে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। একবার ঘুরে যান, নিজ চোখে দেখে নিন, হয়তো এখানেই লেখা আছে আপনার জীবনের নতুন অধ্যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রতিনিয়ত এমন সত্যিকারের ভিডিও পেতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।